এর আগের পর্বের ভিডিওয় তোমরা দেখেছ আমরা প্রথম দিন গজলডোবায় কী কী ধরনের পাখির অ্যাক্টিভিটি দেখতে পেয়েছিলাম। আজ তোমাদের জানাবো দ্বিতীয় দিনের ঘটনা।
গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি।
কোথায় নিয়ে যাচ্ছে আমাদের?
দেখো আজ এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে গজলডোবাতে রয়েছি। এই যে পেছনে তিস্তা নদী, আর ভোর 6টা বাজে ঘড়ির কাঁটায়, আর এখন বেরিয়ে পড়েছি। আজকে একটা বিশাল রকমের এক্সাইটেশন রয়েছে। আমরা এমন একটা জায়গায় যাব আজকে, সেই জায়গায় গিয়ে কি হচ্ছে কি না কি সব কিছু যদি জানতে বা দেখতে চাও তাহলে ভিডিওটা কিন্তু দেখতেই হবে। আজ এই 12ই জানুয়ারি মহান ব্যক্তি স্বামী বিবেকানন্দর জন্মদিন, আর সেই স্বামী বিবেকানন্দের জন্মদিনে একটা সারপ্রাইজ আমরা তোমাদের দেখাবো। তাহলে ভিডিওটার সাথে থাকো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এগোতে থাকি। দেখো এখন এই রাস্তাটা, এই যে বাঁধের রাস্তার উপর দিয়ে আমরা হাঁটছি, সামনেই হচ্ছে বোট আছে, সেই বোটে উঠবো। আমাদের সামনে রয়েছে উত্তম, উত্তম রয়েছে, এখানে পেছনে অভিজিৎ রয়েছে, আর আমি তো আছি। আর আরও একটু দূরে সামনের দিকে এগিয়ে চলেছে আমাদের দুজন মাঝি, যারা আমাদের নৌকায় তুলবে। সেই নৌকার জায়গায় অর্থাৎ বোট পয়েন্টে আমরা যাচ্ছি এগিয়ে ক্রমশ ধীরে ধীরে। চলো এগোতে থাকি। আর দেখো কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আকাশে কিন্তু এখনও চাঁদ দেখা যাচ্ছে, আর এদিকে পাহাড় দেখা যাচ্ছে। একটু পরেই হয়তো সানরাইজ হলে কাঞ্চনজঙ্ঘার মাথায় সূর্যের আলো পড়বে। যদি সেটা আমরা দেখতে পাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তাহলে চলো এগোতে থাকি। বন্ধুরা নৌকায় উঠে গেছি, আমাদের বোটিং শুরু হয়ে গেছে। এই যে এখন আমরা তিস্তার জলে ভেসে পড়েছি। আর সবথেকেই সকালবেলায় একটা মনোমুগ্ধকর দৃশ্য দেখাই, চলো। ওই দেখো, দেখো সানরাইজ হচ্ছে, সবে সূর্য উঠছে। তিস্তা ব্যারেজের ওপর দিয়ে জাস্ট সানরাইজ শুরু হয়েছে। সেই যে মোমেন্টটা, অপূর্ব একটা মোমেন্ট, সেটাই কিন্তু দেখা যাচ্ছে এখন। সুন্দর, এদিকে সানরাইজ হচ্ছে, এদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে আমরা এখন ভেসে চলেছি। কোথায় চলেছি সেটা জানতে কিন্তু ভিডিওটা দেখতে হবে, একদম শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই জানা যাবে এই এক্সাইটেশনের বিষয়টা কি। আজকে একটা মানে বিশাল বিশাল কিছু জিনিস হতে চলেছে। তাহলে চলো সেটা থাকি দেখার জন্য, তোমরাও থাকো। আমাদের এখন নৌকার কম্পিটিশন চলছে, সব বাইক রেসের মতন বোট রেস এটা রয়েছে। আর নৌকা, এদিকে অভিজিৎ, ওদিকে আরও নৌকা পিছনে আসছে, সব রেস হচ্ছে।
টানা 2 থেকে 3 ঘন্টা বোটিংয়ের পর আমরা সবাই মিলে এই বালির চড়ায় নেমে পড়লাম। চারিদিকটা শুধু ধুধু বালি, আর এখানে আমরা এগিয়ে চলেছি সেই বিরল প্রজাতির একটি পাখির সন্ধানে, যার নাম হলো তুন্দ্রাবিন গুজ।
বালির মধ্যে দিয়ে হাঁটা খুবই কষ্টকর, সেটাই শুনেছি, এবার সেটা প্র্যাকটিক্যাল হচ্ছে আরও।
বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর আমরা তুন্দ্রাবিন গুজকে দূর থেকে উড়ে যেতে দেখলাম।
বন্ধুরা দেখো, হাতির পায়ের ছাপের মাঝখানে আমার পদচিহ্ন রেখেছি। হাতির পায়ের ছাপ তো দেখালাম, বন্য হাতি। আর এই হচ্ছে বন্য হাতির পটি, এই হচ্ছে পটি, পটি করেছে, তার চিহ্নও দেখে নাও। চলো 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 তুমি। বন্ধুরা এখন এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে যাচ্ছি, বিশাল ব্যাপার। এই আমরা সব আছি, চলো যাই দেখি। এখানে দেখো মাছ ধরছে। এই হচ্ছে পাখি খোঁজার পাগলামো, কখনো নৌকায়, কখনো বালিতে, কখনো জলে, কখনো কাদায়, ঠিক আছে, এইভাবে চলছে। চলো যাই ভাই। এই সেই জায়গা যেখানে চন্দ্রবোড়ার গোখরো থাকে, সেখান দিয়ে আমরা চলেছি। তা ওই যে ন্যাকেট, খালি পায়ে এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না, আমাদের গাইড নিয়ে যাচ্ছে, বললো থিকনি দেখাবে, জানি না থিকনি দেখতে পারবো কি না, আগে তো যাই। সামনে এটা হচ্ছে নদী, আমরা এখন এই নদী মানে হেঁটে পার হব। নদীতে জল সেভাবে কিছু নেই, ওই যে সবাই সামনে পার হচ্ছে। চলো তাহলে এগোতে থাকি, হেঁটেই নদী পার হয়ে যাব। এই দেখো নদী, দেখো হেঁটে চলে এলাম নদীর মধ্যে। এখন কিন্তু নদীর মধ্যে রয়েছি। আমরা থিকনি দেখতে পেয়েছি, চলো এবার থিকনিটা তুলে নিয়ে আসি, তারপর দেখাচ্ছি তোমাদের।
এরপর আমরা সারাদিনে আরও কিছু পাখির ছবি তুলেছিলাম, সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো এই অস্প্রের ছবিটি পাওয়া গেছিল উড়ন্ত অবস্থায়। এছাড়া এই স্মল প্যাটিনকোলা এবং বারহেডেড গুজের ঝাঁকও আমরা দেখতে পেয়েছিলাম।
আমরা এখন ব্রেকফাস্ট করছি, এই যে রুটি, আলু ভাজা, আর এখানে আছে ডিম। এই দিয়েই চলছে আমাদের এখন নদীর মধ্যে পিকনিক, মানে সকালের ব্রেকফাস্ট।
তবে এবার এই গজলডোবায় এসে যে পাখিটির খোঁজ খুবই করেছি, যার জন্য এত দূর এসেছি সেই ভোরবেলায় বেরিয়ে, তাকে আর দেখা হলো না। সেটি ছিল এই সুন্দর পাখিটি মার্গেনজার। তার সাক্ষাৎ এবার আমরা পাইনি। যাই হোক, এইভাবেই কিন্তু সকাল থেকে বেরিয়ে সন্ধ্যা পর্যন্ত কেটে গেল বিভিন্ন রকম পাখির অ্যাক্টিভিটি, তাদের ছবি তুলতে তুলতে।
বন্ধুরা, এই সারাদিন বার্ডিং করে এখন এই পড়ন্ত বিকালে আমরা ফিরে চলেছি। আর এই পড়ন্ত বিকালের সূর্য অস্ত হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো, ভালো লাগলে একটা লাইক করবে। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দিনের শেষে আমরাও ঘরে ফিরছি, আর এই যে পাখিরা তারাও কিন্তু ঘরে ফিরে চলেছে।